আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে সুতি শাড়ি নিয়ে কাজ করেন এবং হ্যান্ডলুমের আড়ং কটন সুতি শাড়ি, তারা কিন্তু আমাদের কাছ থেকে সুতি শাড়ি নিয়ে কাজ করতে পারবেন। আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল অনেক কালার আছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা রেড কালার, যারা আসলে সরি এটা হচ্ছে রেড কালার, যারা আসলে রেডের মধ্যে একটা পায়ের সহ কালার নিয়ে কাজ করতে যাচ্ছেন তারা কিন্তু এই কালারটা নিয়ে কাজ করতে পারবেন। এটা কিন্তু টার্সেল করা থাকবে, মানে পিওর কটন সুতো দিয়ে বোনানো। যারা আসলে হ্যান্ডলুমের শাড়িগুলো নিতে যাচ্ছেন তারা কিন্তু এই শাড়িটা নিয়ে কাজ করতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ হ্যান্ডলুমের সুতি শাড়ি। আমরা কিন্তু সবসময় বলেছি আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন সবসময় কোয়ালিটিফুল এবং প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন খুব ব্র্যান্ডিং লুকে। তো এটা হচ্ছে আমাদের কাছে পাবেন হচ্ছে অ্যাশ কালার একটা টোনে। আমরা কিন্তু অ্যাভেলেবেল সবগুলো কালার খুব সুন্দর করে তৈরি করে থাকি এবং যারা আসলে সুতি শাড়ি নিয়ে কাজ করেন, লং টাইম কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই রিজনেবল প্রাইজের মধ্যে এই শাড়িগুলো নিয়ে কাজ করতে পারবেন। আমরা সবসময় বলেছি আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এবং প্রত্যেকটা শাড়ি সবসময় ব্র্যান্ডিং লুকে তৈরি করে থাকি এবং যারা আসলে উদ্যোক্তা হয়ে কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে অনেকগুলো কালার থাকবে। এই সবগুলো কালারে কিন্তু আপনার পছন্দ মতো আপনি এক পিস, দুই পিস, পাঁচ পিস, যে কয় পিস করেই লাগে কেন আপনি কিন্তু খুব সুন্দর করে আমাদের কাছে কালেকশন করতে পারবেন। কারণ আমরা কিন্তু সবসময় বলি যে যে কাস্টমারগুলো আমাদের কাছে প্রোডাক্ট নেন, হিউজ প্রোডাক্ট নেওয়ার দরকার নেই। আমরা সবসময় বলি যে আমাদের কাছ থেকে আপনারা এক পিস, দুই পিস, পাঁচ পিস, ছয় পিস করে শাড়ি কালেকশন করেন এবং আমাদের শাড়িগুলো নিয়ে কাজ করে দেখেন যে ভাইয়াদের প্রোডাক্টের কোয়ালিটি এবং ভাইয়াদের প্রোডাক্টের গুণগত মান কতটা ভালো, কতটা কোয়ালিটিফুল, কতটা ব্র্যান্ডিং লুক। তো যারা আসলে অর্ডার করতে চাচ্ছেন সরাসরি নাম, ঠিকানা, ফুল অ্যাড্রেসটা দিতে পারেন। এবং যারা আসলে ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন, আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখানে কিন্তু ভিজিট করতে পারেন। আর যারা ফেসবুক থেকে যে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন এবং লাইক, কমেন্ট এবং কোন ধরনের প্রোডাক্ট হলে ভালো হয় বা রিজনেবল প্রাইসের মধ্যে হলে ভালো, এটা অবশ্যই কমেন্টে শেয়ার করবেন এবং ভিডিওটা কেমন লাগলো সেটা বলে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।